বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh Supreme Court. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ সরকার দেওয়ানি কার্যবিধি আইনে বেশ কিছু পরিবর্তন নিয়ে এসেছে। বাংলাদেশে জমি জমার বিষয়ে দেওয়ানি মামলা পরিচালনার ক্ষেত্রে বা সিভিল মামলা পরিচালনার ক্ষেত্রে একটি দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, কেননা দেওয়ানি কার্যবিধি আইনের কিছু কিছু পদক্ষেপ গ্রহণ করতে বেশ কিছু সময়ের প্রয়োজন পড়ে, যে কারণে একটি দেওয়ানি মোকদ্দমা নিষ্পত্তি হতে বেশ সময় লাগে। বাংলাদেশ সরকার দেওয়ানি মোকদ্দমা দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে দেওয়ানি কার্যবিধি আইনে বেশ কিছু সংশোধনী নিয়ে এসেছে। চলুন আমরা দেখি যে বাংলাদেশ সরকার দেওয়ানি কার্যবিধি আইনে কি কি ধরনের সংশোধনী নিয়ে এসেছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি তথ্যমূলক মনে হয় তবে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। বাংলাদেশ সরকার 2025 সালের 8ই মে 1908 সালের দেওয়ানি কার্যবিধি আইনের বেশ কিছু সংশোধনী নিয়ে এসেছে দেওয়ানি মোকদ্দমাগুলো দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে। দেওয়ানি কার্যবিধি আইনের সবচেয়ে বড় যে সংশোধনীটি নিয়ে আসা হয়েছে সেটি হচ্ছে এফিডেভিটের মাধ্যমে আপনি আপনার মামলা বা আর্জি প্রমাণ করতে পারবেন। অর্থাৎ পূর্বে একটি দেওয়ানি মোকদ্দমা আর্জি দাখিলের মাধ্যমে দায়ের করলে বাদীকে পুনরায় বিজ্ঞ আদালতে দাঁড়িয়ে আর্জির সমর্থনে জবানবন্দি প্রদান করতে হতো। বর্তমানে সরকার সেই পুরাতন নিয়মকে সংশোধন করে এফিডেভিটের মাধ্যমে সাক্ষী প্রদানের একটি ব্যবস্থা করেছে। অর্থাৎ আপনি বিজ্ঞ আদালতে একটি এফিডেভিট সম্পাদনের মাধ্যমে আপনার আর্জির সমর্থনে জবানবন্দি লিখিতভাবে সাবমিট করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে বিজ্ঞ আদালতে দাঁড়িয়ে আপনার আর্জির সমর্থনে সাক্ষ্য প্রদানের প্রয়োজনীয়তা নেই, কেননা আপনি একটি আর্জি দাখিলের মাধ্যমে যখন একটি দেওয়ানি মোকদ্দমা শুরু করেন সেক্ষেত্রে ওই একই আর্জির উপর ভিত্তি করে আপনাকে পুনরায় জবানবন্দি বিজ্ঞ আদালতে উপস্থাপন করা একটি সময় সাপেক্ষ বিষয়। এক্ষেত্রে মনে রাখবেন, আপনি লিখিতভাবে আপনার আর্জির সমর্থনে আপনার জবানবন্দি এফিডেভিট সহকারে বিজ্ঞ আদালতে দাখিল করলে বিবাদী পক্ষ অবশ্যই আপনাকে জেরা করার সুযোগ পাবে। জেরা করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই বিজ্ঞ আদালতে দাঁড়িয়ে জেরার সম্মুখীন হতে হবে। ঠিক একই ক্ষেত্রে বিবাদীও এফিডেভিটের মাধ্যমে বিজ্ঞ আদালতে তার দাখিলকৃত জবাবের সমর্থনে জবানবন্দি এফিডেভিটের মাধ্যমে লিখিতভাবে প্রদান করতে পারবে। সেক্ষেত্রে ঠিক একইভাবে বিবাদীকেও বাদীপক্ষের জেরার সম্মুখীন হতে হবে, যেটি সশরীরে বিজ্ঞ আদালতে হাজির হয়ে বাদীপক্ষের আইনজীবী কর্তৃক জেরার মুখোমুখি হতে হবে। মনে রাখবেন, বাদী বা বিবাদীর আর্জির সমর্থনে বা জবাবের সমর্থনে জবানবন্দিটি লিখিত আকারে বিজ্ঞ আদালতে এফিডেভিটের মাধ্যমে জমা প্রদান করলে কিছুটা হলেও দেওয়ানি মোকদ্দমায় সময় কম লাগবে একটি দেওয়ানি মোকদ্দমা নিষ্পত্তির ক্ষেত্রে।
এছাড়াও এফিডেভিটের মাধ্যমে একটি জবানবন্দি প্রদান করলে সেই জবানবন্দির কপি অপর পক্ষকে অবশ্যই প্রদান করতে হবে। দেওয়ানি কার্যবিধি আইনের আরেকটি বড় সংশোধন যেটি আনা হয়েছে সেটি হচ্ছে যে কোনো একজন বাদী যদি মিথ্যা বর্ণনায় বা হয়রানি করার জন্য বিবাদীর বিরুদ্ধে কোনো একটি দেওয়ানি মোকদ্দমা দায়ের করে, সেক্ষেত্রে মিথ্যা মামলা দায়েরের জন্য সেই বাদীর 50,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। অর্থাৎ যদি কোনো একজন বাদী বিবাদীর বিরুদ্ধে হয়রানি কর বা মিথ্যা মোকদ্দমা দায়ের করে, সেক্ষেত্রে বাদীর একটি শাস্তির বিধান করা হয়েছে, যেটি 50,000 টাকা জরিমানা, যেটি কিনা মামলার খরচের অতিরিক্ত হিসেবে বিবেচিত হবে। মনে রাখবেন, এই মিথ্যা মোকদ্দমা বা হয়রানিমূলক মোকদ্দমার জন্য পূর্বে 20,000 টাকা জরিমানার একটি বিধান ছিল, যেটিকে বর্তমান সরকার সংশোধন করে 50,000 টাকা করেছে। দেওয়ানি কার্যবিধি আইনের আরেকটি বড় সংশোধনী হচ্ছে যে পূর্বে একটি মোকদ্দমা রায় হলে বাদীপক্ষকে পুনরায় ডিক্রি জারির মামলা করতে হতো, এক্ষেত্রে তাদের সময় এবং অর্থের ব্যয় হতো। বর্তমানে সরকার এই বিধানটি সংশোধন করে মূল মোকদ্দমার মাধ্যমেই একটি ডিক্রি জারির ব্যবস্থা করেছে। অর্থাৎ যদি একজন বাদী একটি দেওয়ানি মোকদ্দমা দায়ের করে এবং সেই মামলায় তার পক্ষে রায় হয়, সেক্ষেত্রে বাদীকে বিজ্ঞ আদালতে ডিক্রি জারির একটি আবেদন করে মামলার রায় কার্যকর করতে হবে। এক্ষেত্রে বাদীকে নতুন করে ডিক্রিজারি মোকদ্দমা দায়েরের প্রয়োজনীয়তা নেই। এছাড়াও দেওয়ানি আদালতের রায় কার্যকর করার জন্য পুলিশ সহ যে কোনো বাহিনীকে নির্দেশ প্রদান করতে পারে যে আদালতের রায় বা আদেশ কার্যকর করার ক্ষেত্রে। এক্ষেত্রে আদালতের রায় ও আদেশ খুব দ্রুতই কার্যকর করা সম্ভব হবে। এছাড়াও দেওয়ানি কার্যবিধি আইনের আরেকটি সংশোধন নিয়ে আসা হয়েছে, সেটি হচ্ছে বয়স্ক কোনো ব্যক্তিকে অথবা দুর্বল কোনো ব্যক্তিকে অথবা গর্ভবতী কোনো মহিলাকে অথবা দুগ্ধজাত কোনো শিশুকে দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে না। এছাড়াও দেওয়ানি কারাগারে আটক কোনো ব্যক্তির যাবতীয় খরচ সরকার বহন করবে মর্মেও একটি নতুন সংশোধনী দেওয়ানি কার্যবিধিতে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ যদি কোনো একজন ব্যক্তি দেওয়ানি কারাগারে আটক থাকে বা সিভিল প্রিজনে আটক থাকে, সেক্ষেত্রে সেই ব্যক্তির যাবতীয় খরচের ভার সরকার বহন করবে। মনে রাখবেন যে সিভিল প্রিজনের ক্ষেত্রে অর্থাৎ দেওয়ানি কারাগারে আটকের ক্ষেত্রে পূর্বে বাদীকে সেই আটক আদেশের যাবতীয় ব্যয় বহন করতে হতো, যেটি বর্তমান সংশোধনী অনুযায়ী বাংলাদেশ সরকার পরিশোধ করবে। এছাড়াও দেওয়ানি কার্যবিধি আইনের একটি বড় সংশোধনী হচ্ছে যে মোকদ্দমা দায়েরের পর সমন জারি এখন থেকে মোবাইল কলের মাধ্যমে বা ভয়েস কলের মাধ্যমে বা ইনস্ট্যান্ট SMS মাধ্যমে বা ইনস্ট্যান্ট মেসেজিং সার্ভিসের মাধ্যমে একটি মোকদ্দমার সমন জারি করা যাবে। মনে রাখবেন যে একটি দেওয়ানি মোকদ্দমা বর্তমানে দায়েরের ক্ষেত্রে অবশ্যই বিবাদীর মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার, ইমেল যদি থাকে এগুলো প্রদান করা বাধ্যতামূলক করা হয়েছে। এই SMS বা ভয়েস কলের মাধ্যমে বা ইনস্ট্যান্ট মেসেজিং সার্ভিসের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে সমন জারির বিষয়টি দেওয়ানি মোকদ্দমা নিষ্পত্তিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কেননা একটি দেওয়ানি মোকদ্দমা দায়েরের পর একটি নোটিশ জারি হতেই বছরের পর বছর সময় লাগে। যদি মোবাইল কলের মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে যদি বিবাদীকে মামলার তথ্য জানানো যায়, সেক্ষেত্রে খুব দ্রুত সময়ের মধ্যে একটি দেওয়ানি মোকদ্দমা বিচারের জন্য প্রস্তুত করা যাবে। দেওয়ানি কার্যবিধি আইনের আরেকটি বড় সংশোধনী যেটি সরকার নিয়ে এসেছে সেটি হচ্ছে যে বিবাদীর বিরুদ্ধে যদি কোনো একটি মোকদ্দমা একতরফাভাবে রায় হয়, সেক্ষেত্রে বিবাদী ওই একতরফা রায়ের বিরুদ্ধে একবারের বেশি সানি মোকদ্দমা বা বিবিধ মোকদ্দমা দায়ের করতে পারবে না। বিবাদী একবারই একতরফা রায় বা একতরফা আদেশ রোধ করার সুযোগ পাবে। এছাড়াও দেওয়ানি কার্যবিধি আইনের একটি বড় সংশোধনী হচ্ছে যে বাদী এবং বিবাদী উভয়ে একটি দেওয়ানি মোকদ্দমার চূড়ান্ত শুনানিকালে চারবারের অধিক সময়ের আবেদন করতে পারবে না, যেটি পূর্বে বাদী এবং বিবাদী মিলে ছয়বার পর্যন্ত সময় নিতে পারত। বর্তমানে আইনটি সংশোধন করে চারবার সময় ধার্য করা হয়েছে যে বাদী এবং বিবাদী চূড়ান্ত মামলা শুনানিকালে উভয়ই সর্বমোট চারবারের অতিরিক্ত সময়ের আবেদন করতে পারবে না। মনে রাখবেন যে একটি দেওয়ানি মোকদ্দমায় বাদী যদি রায় প্রাপ্ত হয়, সেক্ষেত্রে রায় কার্যকরের জন্য যখন বাদী ডিক্রি জারির একটি আবেদন করবে, এক্ষেত্রে যদি বিবাদী পক্ষ ওই রায়ের বিরুদ্ধে আপিল বা রিভিশন মোকদ্দমা দায়ের করে, সেক্ষেত্রে খণ্ডনথি সৃষ্টি করে একটি রায় বা ডিক্রি কার্যকর করা যাবে বা রায় বা ডিক্রি কার্যকরের জন্য আবেদন করা যাবে। সুতরাং আমরা আজকে দেখলাম যে বাংলাদেশ সরকার দেওয়ানি কার্যবিধি আইনের বেশ কিছু সংশোধনী নিয়ে এসেছে। এর মধ্যে অন্যতম সংশোধনী হচ্ছে যে এফিডেভিটের মাধ্যমে বাদী এবং বিবাদী তাদের আর্জি বা জবাবের সমর্থনে বিজ্ঞ আদালতে জবানবন্দি প্রদান করতে পারবে এবং একটি দেওয়ানি মোকদ্দমায় রায় প্রাপ্ত হলে বা ডিক্রি প্রাপ্ত হলে বাদীকে ডিক্রি জারির জন্য পুনরায় নতুন করে একটি ডিক্রি জারি মোকদ্দমা দায়ের করতে হবে না। যে মামলায় রায়প্রাপ্ত হয়েছে সেই মামলায় আবেদনের প্রেক্ষিতেই ডিক্রি জারির কার্যক্রম পরিচালনা করতে পারবে। যদি মোকদ্দমার নথি আপিল বা রিভিশনের জন্য উচ্চ আদালতে যায়, সেক্ষেত্রে খণ্ড নথি সৃষ্টির মাধ্যমে রায় প্রদানকারী আদালত ডিক্রি জারির ব্যবস্থা গ্রহণ করতে পারবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।